আজকে আমি নতুন ধরনের একটা সবজির রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই সবজিটার নাম আমি জানি না। আমরা Nainital এ ঘুরতে গিয়েছিলাম, সেখানে প্রতিটা সবজির দোকানেই আমি দেখি এই ভেজিটেবলগুলো রাখা আছে, অনেক অনেক করে রাখা আছে। তাই ভাবলাম বাড়িতে নিয়ে যাই আর বানিয়ে ভালো লাগলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমি বানিয়েছি, খেতে দারুণ লেগেছে। তো ওই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এই সবজিটাকে সবার আগে ধুয়ে আমি খোসা বের করে নিয়েছি পিলারের হেল্প নিয়ে। এবার সাইডটা কেটে বের করে দেবো। তারপরে মাঝখানে কাট লাগিয়েছি, দেখুন কত বীজ ভরা ভেতরটা। এবার নাইফের হেল্প নিয়ে কেটে সব বীজগুলো আমি বের করে নেব। এভাবে সব বীজগুলো বের করে নিয়েছি। এবার বড় বড় পিস করে কেটে নেব সবজিগুলোকে। বন্ধুরা, এটা একটা নিরামিষ রেসিপি, খেতে দারুণ লাগে। রুটি পরোটার সঙ্গে তো ভালোই লাগবে, তাছাড়া ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে নিরামিষ দিনগুলোতে। এবার আমি এরকম বড় বড় পিস করে কেটে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, এই রেসিপিটা সর্ষের তেলে বেশি ভালো লাগে, তবে আপনারা যদি ঘি দিয়েও করতে চান তবুও ভালো লাগবে, দারুণ লাগবে সেটারও। তা আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি 2 চামচ মতন। তেলটা গরম হয়ে এলেই 1 চামচ আমি দিয়েছি মেথি দানা আর সঙ্গে তেজপাতা দুটো। এবার মেথি দানাটা ফুটতে শুরু করবে, তখন আমি দিয়ে দেবো একটা লঙ্কা আর সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট আমি একটু নাড়িয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এবার দিয়ে দেবো ওভারনাইট ভিজিয়ে রাখা ছোলার ডাল। ডালটা 4-5 ঘন্টা ভেজালেও চলবে, কিন্তু আমি সকালে বানিয়েছি সেই জন্য আমাকে রাত্রে ভিজিয়ে রাখতে হয়েছিল। সঙ্গে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, বেসিক্যালি এটা কালারের জন্য দিয়েছি, আর সঙ্গে স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো জিরে আর আদা একটু জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি 1 চামচ। দেওয়ার পরে এবার ভালো মতন নাড়িয়ে নেব মিডিয়াম ফ্লেমে। ভালো মতন 3 থেকে 4 মিনিট আমি এভাবে মিক্স করে নেব সবজির সঙ্গে মশলাগুলোকে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি।
5 থেকে 6টা কাঁচা লঙ্কা আমি পেস্ট বানিয়ে নিয়েছি একটু জল দিয়ে। এবার আবারও মিডিয়াম ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট নাড়িয়ে নেব। এবার আবার লিডটা লাগিয়ে দেবো 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট পরে লিডটা সরিয়েছি। এবার দিয়ে দেবো হাফ কাপেরও কম জল, মানে 1 কাপে 4 ভাগের 1 ভাগ আমি জল দিয়েছি। দেওয়ার পরে এবার একটু নাড়িয়ে নেব। আমি গরম জল দিয়েছি বন্ধুরা। এবার একটু নাড়ানোর পরে আবার লিডটা লাগিয়ে দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পরে লিডটা সরিয়েছি। এবার দিয়ে দেবো ফ্রেশ নারকোলের পেস্ট। 2 চামচ দিয়েছি, 2 থেকে 2.5 চামচ দিয়েছি। দেওয়ার পরে আবার ভালো মতন মিক্স করে নেব। আর ছোলার ডালটা একটু বেশ পুরো গলে যাবে না, একটু ডাঁটো ডাঁটো থাকবে, শক্ত শক্ত, মানে ভেতরটা গলে যাবে, একটু ডাঁটো ডাঁটো থাকবে, খুব দারুণ লাগবে। এই জন্য ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে নিই। আর দিয়েছি ধনে জিরে শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে ওটার পাউডার বানিয়ে নিয়েছিলাম গ্রাইন্ডিং জারে, ওটা দিয়েছি 1.5 চামচ মতন। দেওয়ার পরে একটু নাড়িয়ে এবার ফ্রেশ ধনে পাতা আর গার্নিশিংয়ের জন্য ওই লঙ্কাটা তুলে রেখেছিলাম, ওই লঙ্কাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার নাড়িয়ে নেব, 1 থেকে 2 মিনিট আমি নাড়িয়ে নেব। এই পর্যায়ে বন্ধুরা আপনারা ঘি দিলে দিতে পারেন, আমি দিইনি যদিও। এবার নাড়ানোর পরে আমি লিডটা লাগিয়ে দেবো 2 মিনিটের জন্য, আর গ্যাসটা অফ করে দিয়েছিলাম। 2 মিনিট পরে লিডটা সরিয়ে একটা প্লেটে শিফট করে নিয়েছি। বন্ধুরা দারুণ লাগে খেতে, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন যদি এই সবজি পাওয়া যায় আপনাদের ওখানে। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। Thank you.